মিকা ব্লু কালারের এই গাড়িটা খুবই চমৎকার কন্ডিশনে আছে।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার showroom address salvage auto, Dhaka cantonment, Matikata E C B Chottor.
ভাই আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে টয়োটা আইএসটি, জটিল একটা গাড়ি, খুব সুন্দর গাড়ি, ছোট গাড়ির মধ্যে খুবই কিউট গাড়ি টয়োটা আইএসটি গাড়ি।
গাড়ি।
এটা খুবই মানে এক কথায় বলতে গেলে এই গাড়িটা চমৎকার একটা গাড়ি। এই গাড়ির মডেল ইয়ার হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো। সামনে থেকে দেখেন, এই গাড়িটার সামনে থেকে দেখান, সামনে থেকে না দেখালে এই গাড়িটার চমৎকার লুকটা দেখানো যাবে না। দেখেন ফগলাইট সহ গাড়ির সাথে হেডলাইট, এইচআইডি হেডলাইট এবং গ্রিলটা, এই যে I S T monogram, digital number plate.
জি জি G G Okay.
হ্যাঁ, এক কথায় মিকা ব্লু কালারের এই গাড়িটা খুবই চমৎকার কন্ডিশনে আছে। টায়ারগুলো দেখেন ফ্রেশ আছে। আর আসলে গাড়ি হচ্ছে আপনার ইউজ গাড়িগুলো হচ্ছে কন্ডিশনের উপরে দাম প্লাস কন্ডিশনেই গাড়িটা।
জি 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 জি
এই যে দেখেন ভিতরটা দেখেন, সিট কভার আছে এবং গাড়িটা মনে করেন যে আমি তেমন কিছুই করি নাই।
জি জি জি
এই গাড়িটা আপনার এই যে দেখেন,
আচ্ছা, পিছনেও ভালো স্পেস আছে।
হ্যাঁ পিছনেও ভালো স্পেস আছে। আমি বললাম না যে সব দিক মিলে ছোট গাড়ির মধ্যে আইএসটি গাড়িটা আসলেই একটা চমৎকার এবং সুন্দর গাড়ি।
জি, একদম কম্প্যাক্ট গাড়ি,
হ্যাঁ, এবং এই যে পিছনে দেখেন গাড়ির সাথে ব্যাকলাইট, এই যে আইএসটি মনোগ্রাম, টয়োটার মনোগ্রাম, এবং এটা ব্যাক স্পয়লার আছে, ব্যাক ওয়াইপার আছে, এই যে নেভিগেশন আছে, ব্যাক ক্যামেরা নেভিগেশন সহ এলপিজি করা, গাড়িটা এলপিজি করা।
এলপিজি করা।
এই যে আপনার স্পেয়ার টায়ার সব আছে, কোনো অ্যাক্সিডেন্ট কেস বা এই জাতীয় কোনো ইস্যু নেই এবং ফার্স্ট হ্যান্ডের গাড়ি।
ওকে, জি জি,
এই যে বাম পাশটা দেখেন, বাম পাশেরও টায়ার রিম ফ্রেশ আছে এবং এই যে এইগুলা দেখেন, ডোরগুলা দেখেন মিকা ব্লু কালারে। এক কথায় যে আসবে পাশ দেখাই সে গাড়িটা নিয়ে যাবে।
দেখলেই পছন্দ হবে।
যারা ঈদে বাড়িতে যাবে, একটা গাড়ি কিনবে কিনবে চিন্তা ভাবনা করছে, তাদের জন্য বেস্ট একটা গাড়ি আসবে, একদম রেডি টু ড্রাইভ।
জি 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 জি, একদম রেডি টু ড্রাইভ ভাই।
হ্যাঁ, ঈদের আগেই কিনা ঈদে বাড়িতে চলে যাইব, একদম নিজের গাড়িতে মনে করেন বাড়িতে চলে গেল।
ওকে, সামনে সামনে পিছনে গ্লাস।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
জি জি
এবং ইঞ্জিনটা আপনাকে দেখাই আমি, ইঞ্জিনটা দেখেন, এই ছোট গাড়ি ঈদের ঈদের বাড়িতে ঘুরে টুরে এসে আবার মনে করেন বাচ্চা নিয়ে স্কুলে যায় যাবে আসবে। বিশেষ করে ঢাকা শহরে ম্যাডামরা যারা গাড়ি চালাইতে চায়, হ্যাঁ ওমেনদের জন্য এই গাড়িটা, তারা ছোট গাড়ি হলে একটু ইজিলি ড্রাইভ করতে পারে।
জি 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 আচ্ছা, ভিভিটি ইঞ্জিন সিসি পনেরোশো।
ভিভিটি ইঞ্জিন, সিসি পনেরোশো,
এটা কি এলিয়ন প্রিমিও যে ইঞ্জিন, সেম ইঞ্জিন?
এগুলা সব ভিভিটি ইঞ্জিন। ইঞ্জিন ক্যাটাগরিটা তো ভিভিটিআই ইঞ্জিন মানে সব সেম ইঞ্জিন।
Same engine.
হ্যাঁ, আপনার এই ভিভিটিআই পনেরোশো সিসি, তেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন, আপনার ওই এলিয়ন বলেন প্রিমিও বলেন সব আপনার সেম।
জি
মডেল হচ্ছে দুই হাজার দশ আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ষোলো।
দামটা কত চাচ্ছেন?
এই গাড়ির দাম এই রমজান মাসে বা ইয়েতে বেশি দাম যাবো না, তেরো লক্ষ পঞ্চাশ হাজার। কেউ আসবে, দেখবে, নিবে, আমি একটু কমায় রাখবো।
আপনার mobile number?
Mobile number zero one seven one seven two triple five nine three zero one eight three seven nine eight zero seven five zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।